একটা নতুন ফল এনেছিল, এটাকে আমরা বলি বাঙি। পেকে গেছে, আর এই দেখো পেকে গেছে বলে ফেটেও গেছে।
এটা পাকা নিয়ে এসছে, পেকে গেছে।
তোমরা এটাকে কি বলো অবশ্যই কমেন্টে জানাও। আর এটা এখন কেটে খাওয়া হবে, চলো। বাবা, ভেতরটা পুরো একদম পেকে গেছে।
খেতে খুব মজা হবে।
মা কাটছে, এখন দেখা যাক খেয়ে কেমন খেতে। ছোট থাকতে এগুলো অনেক খেয়েছি, কিন্তু বড় হওয়ার পর আর খাওয়া হয়ে ওঠেনি, যদিও আমার ভাল লাগে না খুব একটা। এগুলো সাধারণত গরমের সময়ই হয়।
অনেক সময় হয় এগুলো।
দানাগুলো দেখো পুরো পেকে গেছে ভেতরে। কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে মা বলল চিনি বা গুড় দিয়ে খেতে হয়, যেহেতু আমার কাছে চিনি পাউডার ছিল সেটাই দেব, যাতে তাড়াতাড়ি মিশে যায়।
জোলা জোলা পাতলা জোলা।
মিশিয়ে দিই। এখন খাচ্ছে। কেমন লাগছে গরম থেকে এসে বাঙি খেয়ে?
খুব ভালো, হেভি।
আর সুগার পাউডারটা মিশিয়ে মিষ্টি লাগছে আরো না?
একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে।
আরে জোলা।